যেটা আমি স্বপ্ন দেখেছি এটা করবো, এটা আমার করবো, মানে I can do this.
কামও করতে হয়, ব্লগও বানাতে হয়।
দীপক সাপ ছড়াচ্ছে, বাহ।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, একদম ফাটাফাটি আছো। আর আমি ভালো আছি, একদম ফাটাফাটি আছি। তো চলে এলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। তো 4 দিন হয়ে গেল আমি ব্লগ দেই না, কারণ আমার রোজ নাড়া কাটতে যেতে হয়, কারণ ঘরেরও অনেক কাম থাকে। তো রোজ তো দেখাতে পারবো না যে আজকেও নাড়া কাটতে যাচ্ছি, কালকেও নাড়া কাটতে যাচ্ছি, এরকমভাবে তো রোজ দেখাতে পারবো না। তো রোজ নাড়া কাটতে যেতে হয়, তার জন্য 4 দিন ব্লগ দিতে পারিনি। একদিন ব্লগ দেখেছিলাম যে নাড়া কাটতে যাচ্ছি, সেই ব্লগটা দেখে নিও, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো চলো দেখাই যে আজকে যাইনি আমি নাড়া কাটতে, আজকে ঘরে আছি। তো এটা হচ্ছে আমার রুম, চলো দেখাচ্ছি। নাড়া কাটতে গিয়েছিলাম, সেটা দেখিয়েছি তোমাদের ব্লগে, রোজ তো আর দেখানো যাবে না, তাই না বন্ধুরা বলো? দেখো ঘাস খেয়ে থাকে আবার চেয়ে থাকে, এদের জন্যই রোজ যাওয়া লাগে। এই তো এগুলো হচ্ছে নাড়া, দেখিয়েছিলাম, ব্লগটা দেখে নিও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। মানে কথাটা হলো কি, চলো বসে বলছি। মানে কি আর বলবো, কামও করতে হয়, ব্লগও বানাতে হয়, daily vlog দেওয়া এতটাও সহজ না। কিন্তু আমি 60 ডে চ্যালেঞ্জ নিয়েছি, তার জন্য তার মধ্যে 50 ডে তো কমপ্লিট হবে, এটা আমার বিশ্বাস আছে। 4 দিন হয়ে গেল ব্লগ দেওয়া হয়নি, তোমরা হয়তো ভাবছো যে daily vlog চ্যালেঞ্জ নিয়েছে, দিতে পারে না। কি আর বলবো বলো বন্ধুরা, সব দিকে দেখতে হয়। বাবা কামে যায়, কাম না করলেও হয় না, আবার গরু ঘাস না কাটলে হয় না, গরু না খেয়ে থাকবে। তো একটা ব্লগ ডেলি তো দেখাতে পারবো না যে আজকেও নাড়া কাটতে যাচ্ছি, কালকেও নাড়া কাটতে যাচ্ছি, পরশু নাড়া কাটতে যাচ্ছি, এরকমভাবে একই ব্লগ তো দেখতে তোমাদের ভালো লাগবে না। তার জন্য দেইনি, আজকে যাইনি, কারণ কালকে এনেছি, আজকে না গেলেও হবে। সব দিকে দেখতে হয়, কি আর বলবো। মিডিল ক্লাস ফ্যামিলি, মিডিল ক্লাসের তলেও তা থেকেও বলতে পারো গরিব আর কি। বাবা রোজ হাজিরা কামে যায়, এরকমভাবে চলে আরও। তো ডেলি তবু চেষ্টা করি যে daily vlog দেবো, কিন্তু সকালে নাড়া কাটতে যায় একদম আস্তে আস্তে 3টা বেজে যায়, তার জন্য দেখা হয় না, সারাদিন সেখানে চলে যায়। তো এরকমভাবে কেমন করে দেব তোমরা বলো। তো একবার 60 ডে চ্যালেঞ্জ নিয়েছি, এটা ধরো এবার পূর্ণ হবে না, কিন্তু 50 ডে তো হবে, তারপর দেবো, এরকমভাবে দেবো আর কি। তো আশা করি বুঝতে পেরেছো, এটুকুই বলা ছিল আর কি। তো চলো ব্লগটা শুরু করি। আর এখন যাব, মানে বন্ধু আমাকে ফোন করে বলল যে আয় মাকই ক্ষেত রোপণ করব, তো অল্প রোপণ করে দিয়ে যা। তার জন্য বললাম ঠিক আছে আমি আসছি, দাঁড়া। তো চলো এখন যাব, দরজাটা মেরে নেই। বন্ধু ডেকেছে, না গেলেও আবার খারাপ পাবে, তো যেতেই হবে, কি আর বলবো। সময়টা আমারও তো হেল্প করে দেয় অনেক। ঘর থেকে বেরিয়ে এভাবে এসে এসে নদী পার হয়ে গেলাম। এই তো নদী, নদীতে এখন জল নেই, সব শুকিয়ে গেছে, অল্পটুকু জল আছে। এই তো দেখো। আর এখান দিয়ে দেখিয়েছিলাম, এই তো দেখো সব গজিয়ে গেছে মাকই একদম। এখন ওষুধ মেরে দিতে হবে, ঘাস মারা, তারপর আবার জল দিতে হবে। আমাদের ক্ষেতে তো ওষুধ দিয়ে এসেছে, আবার জল দিতে যেতে হবে। আর বন্ধুরা আমি একটা কথা বলিনি, মানে আমি যে ভিডিও বানাই আমার ঘর থেকেও এত একটা সাপোর্ট করে না, মানে বাবা সবসময় বলে থাকে এবার কি বানাস, কি হবে এগুলো বানিয়ে, সবসময় ভিডিও বানাস, লোকে কি বলবে, আর লোকেও হাসাহাসি করে, একদম পাগল চোদার মতন ভিডিও বানিয়ে থাকোস, খেয়ে কাম নেই, কি করবো বলো। সময়ে সময় একদম ডিমোটিভেট হয়ে যায় একদম, কি আর বলবো। সেজন্যই সময়তে ভিডিও দিতে পারি না, ঘরে অনেক কাম থাকে, বাহানা এগুলো বাহানা না আর কি, এগুলা সত্যি একদম আমার সাথে যা ঘটে আমি তাই বলে থাক, এগুলা বাদ দাও, যা হবে হবে, আরো আগে গিয়ে দেখা যাবে। এখন খারাপ সময় চলছে আমার, একদিন তো ভালো সময় আসবে, তাই না বন্ধুরা? তোমরা তো একটু সাপোর্ট করো আমাকে, যাতে আমি জলদি এগিয়ে যেতে পারি। সবাই এখন হাসছে, তাদের মুখ বন্ধ করে পারি, এটাই আশা সবসময়। আর আমার পুরো বিশ্বাস আছে আমি একদিন সাকসেস হবই, আমি যেটা আমি স্বপ্ন দেখেছি এটা করবো, এটা আমার করবো, মানে I can do this, আমি পারবো, এটা আমার উপর পুরো বিশ্বাস আছে। তো এসে এসে এভাবে পেয়ে গেলাম প্রায় বন্ধুর ক্ষেত।
তো এখন যাচ্ছি, ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা, আমি daily vlog দেওয়ার চেষ্টা করি, যদি কোনো দিন না দিতে পারি তাহলে ভেবে নিও যে অনেক কামের চাপে দিতে পারিনি আর কি, অনেক প্রবলেম ছিল। তো এরকম আমি daily vlog দেবো, এটা সবসময় চেষ্টা করি। এভাবে এসে এসে পেয়ে গেলাম। এই তো দেখো এখানে দীপক সার ছড়াচ্ছে, এই তো। তো চলো এখানে যাওয়া যাক। এই তো দেখো ক্ষেত পেয়ে গেলাম, এখানে দীপক সার ছড়াচ্ছে। বাহ কৃষক। আর এটা হচ্ছে দীপকদের ক্ষেত, এখানে মাখই রোপণ করবে এখন। এই তো দেখো রোপণ করা স্টার্ট করে ফেললাম। এই তো এখানেও রোপণ করছে, এখানেও করতেছে, আর আমি করছি। এই তো দেখো মাকই। তো চলো রোপণ করে নেই, তারপর বলছি। তো আমাদের রোপণ করা হয়ে গেল। এই তো দেখো, তো আমাদের মাকই রোপণ করা হয়ে গেল, এখন ঘরে যাচ্ছি।
আর দেখো ঘরে আসার সাথে সাথে মতিকে ডাক দিলাম, এই তো মতি এসে গেল। মতি, হ্যাঁ কোথায় গিয়েছিলি বল? কি অবস্থা দেখো, দেখো কি অবস্থা। মতি, মতি কোথায় গিয়েছিলি? হুম হুম টুকুলি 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 টুকুলিটা মতি।
তো বন্ধুরা, আজকে ছোট্ট ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয় জানাবে। তো আজকের জন্য বাই বাই, দেখা হবে আর একটা নতুন ব্লগে।